পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের বান্দিপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ও মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যবর্তী এলাকায় শিলাবতী নদীর ওপর দীর্ঘদিন যাবৎ রয়েছে কাঠের পাটাতন সেতু। আশেপাশের প্রায় ৩০টি গ্রামের মানুষজন এই সেতু দিয়ে নিত্যদিন যাতায়াত করে। বর্তমানে এই সেতুটি যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে। সেতুর মধ্যে তৈরি হয়েছে মরণ ফাঁদ। বহু মানুষ ইতিমধ্যে এই সেতু পারাপার করতে গিয়ে গুরুতরভাবে জখম হয়েছেন। এলাকার মানুষের দাবি, দীর্ঘদিন প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি।
এই পোল থেকে বহু মানুষ মারা যাচ্ছে, তার থেকে এই পোলকে খুলে দেওয়া অনেকটাই ভালো হয়। কারণ এখান থেকে একটা মানুষ মারা গেছে এবং দ্বিতীয়বার মানুষকে এখান থেকে পিজিকে তাকে নিয়ে গেছে, পিজি থেকে বললো কটক করে নিয়ে যাও, ঠিক আছে। এলে বলছি এই পোলকে খুলে দেওয়া অনেকটাই ভালো, কারণ মানুষ এখান থেকে বহু মানুষ মারা যাচ্ছে। হলে ভালোভাবে পোল হোক, নাহলে পোলকে খুলে দেওয়া হোক। কারণ মথুরাপুরের পোল এদিকে যাতায়াতটা অনেকটাই বেশি, ঝাঁকড়া থেকে বহু মানুষ এদিকে যাতায়াত করে। এখান থেকে পোলটা হলে খুলে দেওয়া হোক, নাহলে পোলটা ভালোভাবে মেরামত করা হোক। আমি প্রশাসনের কাছে চাইবো যেন এই পোলটা ভালোভাবে কাজ একটু হয়।
দীর্ঘদিন ধরে তো এরকম অবস্থা পড়েই রয়েছে, এতে যাতায়াত করছে খুব জীবনের ঝুঁকি নিয়ে, অনেকে পড়ে যাচ্ছে। যেমন কাশীগঞ্জের একটা আইসিডিএস দিদিমণি, ধান্দাগাছিতে আইসিডিএস কর্মী, সে স্কুটি নিয়ে পড়ে যেয়ে দুটো পাই তার অকেজো হয়ে যায়, মানে অপারেশন করে রড খাইয়ে সে অকেজো হয়ে মানে বসে আছে। এবং এই তো দিন কতেক আগে, দিন 10-12 আগে আবার একটা ছেলে, বেড়া বেড়ার ছেলে পড়ে গেছে শুনেছেন, সেও কটকে ভর্তি আছে। আরও অনেকে পড়ে যাচ্ছে, কিন্তু অনেকভাবে আমরা জানানোর চেষ্টা করেছি প্রশাসনিক ইয়েতে, হ্যাঁ, অনেক নেতাকর্মীরা যাচ্ছে প্রচারে, এ পাশ দিকে যাচ্ছে, আমরা ঘিরে জিজ্ঞাসাবাদ করছি, দেখুন এইটা আমাদের খুবই প্রয়োজন, এটা দেখুন না, আমরা ভোটের পরেই, রেজাল্টের পরেই আমরা করে দেবো, কিন্তু কোনো আমরা দেখতে পাচ্ছি না, নজরই নাই, তাদের দেখাও নেই, তাদের আর কোনো দেখা মানে পাত্তা নেই। এভাবে আমরা জানাচ্ছি অনেক ইয়ে ভাবে, কিন্তু কিছু হচ্ছে নি।
জানা গিয়েছে, বন্যার সময় বেশ কয়েকবার জলের চাপে সেতুটি একদিকে হেলে পড়েছে। এর স্থায়ী সমাধান চাইছে স্থানীয় বাসিন্দারা। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।